ক্লাইম্যাক্স ক্লাবের কালী পুজোর উদ্বোধনে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন সাংসদ অর্জুন সিং। কাল নৈহাটি বড়মা মন্দিরে আসছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay, এই জন্য নৈহাটি জুড়ে রয়েছে ব্যারিকেড। আর তারই পরিপ্রেক্ষিতে কাঁকিনাড়া ক্লাইম্যাক্স ক্লাবের কালী পুজো উদ্বোধনে এসে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বড় মা অভিশাপে পড়বে, তৃণমূলের বড়মাকে প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে নিয়ে নিয়েছে। বড়মার অভিশাপ যখন পড়বে তখন অভিষেক বন্দোপাধ্যায় বুঝতে পারবেন। রাস্তার উপরে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে মানুষকে তিন থেকে চার কিলোমিটার ঘুরে যেতে হয়। এই সরকার মানুষ পুজো করতে পারে না।
এই অসুর শক্তিকে নাশ করার জন্যে বাংলা প্রত্যেকটা মানুষকে ক্ষমতা দিন যে এই অসুর শক্তিকে আমরা নাশ করি।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের সমস্ত নারী শক্তি আমাদের মঞ্চেও পল্লবী বসে আছে, দাঁড়িয়ে আছে। আমি সবাইকে অভিনন্দন, নমস্কার।
সিংকে উত্তরীয় পড়বার জন্য স্বপনকে বলবো উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য। সঞ্জয় সিং। নিজেদের ক্ষমতায় ছোট করে পুজো করেছি। আমরা সনাতন হিন্দু ধর্মের লোক, সনাতন হিন্দু ধর্মকে সামনে রেখে মায়ের আরাধনা করবার জন্য এখানে।
দীপাবলি আছে, দীপাবলির অভিনন্দন জানাই। ভাই রত্নেশ্বর একটা কথা বলছিল কি আমরা চাঁদা না নিয়ে পুজো করি, খুব ভালো কথা। কিন্তু পশ্চিমবাংলা যা পরিস্থিতি আছে, কিছু সরকারি আমলা, সরকারি দল যেভাবে চাঁদা জুলুম, যেভাবে গ্যামলিং জুয়া খেলিয়ে যেভাবে পুজো করা হয়, আস্তে আস্তে যে কোনো পুজোতে যখন অশুভ শক্তি পয়সাগুলো আর ইউজ হয়, তখন মায়ের আশীর্বাদ যারা পুজো করে তাদের উপরে আসে না। হ্যাঁ, নিশ্চয়ই অশুভ শক্তিকে বধ করার জন্যে সময় লাগে, কিন্তু আমাদের ইতিহাস বলে, আমাদের বেদ পুরাণ বলেছে কি অসুর শক্তিকে নাশ করার জন্যে নারী শক্তি জন্ম হয়েছিল। আর এই নারী শক্তিকে সমস্ত ঠাকুররা নিজের শক্তি দিয়েছিলেন, তাই অসুর শক্তিকে ওনারা বিধ্বংস করতে পেরেছিলেন। ছিলেন আমাদের ভগবান শ্রীরাম। আপনারা দেখেছেন প্রায় উনত্রিশ লক্ষের উপরে কালকে দীপ জ্বালানো হয়েছে অযোধ্যা ধামে। এটা কোনো সরকারি পয়সা দিয়ে দীপ জ্বালানো হয়নি, কেন সরকারি পয়সা দিয়ে পুজো হয় না। সেই পুজোতে সব ধর্মের মানুষের ট্যাক্স থাকে, অন্য ধর্মের মানুষের টাকা দিয়ে আমাদের পুজো সফল হয় না। এটা আমাদের পরম্পরা, এটা আমাদের পূর্বজরা বলে গেছেন, আমাদের ইতিহাস বলে গেছে। আমি আস্তে আস্তে একটা news দেখলাম ক্যালকাটা ট্রাফিক পুলিশের হেডকোয়ার্টারের পাশে একটা কালী পুজো হতো বহুদিন ধরে, পাশে একটা মসজিদ, তার অবজেকশনে এই সরকারের মুখ্যমন্ত্রী সেই পুজোটাই বন্ধ করে দিয়েছে। এবার দুর্গা পুজোতে আমরা দেখেছিলাম প্রায় থার্টি পার্সেন্ট পুজো গ্রামের সাইডে, যেখানে পুজো মন্ত্র উচ্চারণ করতে দেওয়া হয়নি মাইকে, পুজো সঠিক সময়ে যে তিথি অনুযায়ী আমাদের পুজো হয় সেই পুজোটা হয়নি। তার অভিশাপ বহু লোকের প্রাণ গেছে, বারো জন লোক ইলেকট্রিক শক খেয়ে মারা গেলেন। এই সরকার নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গ সরকার।
সেই জন্য বড় মায়ের ওখানে নৈহাটিতে এমন ব্যারিকেড প্রশাসন থেকে করা হচ্ছে যে মূর্তি দেখতে যেতে পারছে না, যে অসুবিধা হচ্ছে।
বড় মার অভিশাপ পড়বে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। এই তৃণমূল কংগ্রেসের লোকেরা বড় মাকে প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে নিয়ে নিয়েছে, পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি। কিন্তু বড় মার যখন অভিশাপ দেবেন তখন এই অভিষেক ব্যানার্জি বুঝতে পারবেন মানুষ যেতে পারছে না মা কাছে আশীর্বাদ করে, অভিষেক ব্যানার্জি আসছেন, তার জন্য বড় মাকেও ক্যাপচার করে নেওয়া হয়েছে।
এরকম বড় প্রোটোকল করা কেন করা হলো মুখ্যমন্ত্রী থেকে বেশি?
বড় বড় রাস্তার উপরে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে মানুষকে তিন কিলোমিটার চার কিলোমিটার যেতে হয়। বাংলায় আপনি কোনো পুজো করতে পারবেন না, সনাতনী হিন্দুরা কোনো ধর্মের উচ্চারণ করতে পারবে না। মমতা ব্যানার্জি তার পরিবার যে যেখানে ভাববে সেখানে পুজোটা করবে। আপনি ইতিমধ্যে আমি বলেছি ক্যালকাটা ট্রাফিক পুলিশের হেডকোয়ার্টারের সামনে একটা কালী পুজো হতো দীর্ঘদিন ধরে, পুলিশরাই পুজো করত, সেটা পাশে মসজিদ হওয়ার জন্য সেটাকে বন্ধ করে দেওয়া।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।